বাড়ি
দেবজিৎ মামাদের বাড়ি। ওলে বাবালে,
মামার বাড়ি যাচ্ছি।
তুমি মামাদের বাড়ি গিয়ে কি করবে?
আমি মামার বাড়ি গিয়ে মিষ্টি নেবো
মিষ্টি দেবে, ভেরি গুড। আর কি করবে?
আর আর খন্তি পরাবো
ঘুষি পড়াবে, ওলে বাবা, আর কি করবে?
আর আর ওই জামা কাপড় বলে দেবো।
আর কি করবে?
আর এই এই জামা।
ও মাথায় এগুলো এসেছে বল।
মাম্মাম, দেবজিৎ মামা শুভজিৎ মামা কোথায়? বাড়িতে কি করছে? আমি যাব দেবজিৎ মামার বাড়িতে। কবে যাব আমরা? যেদিন থেকে মামা বাড়িতে এসেছে এই কোয়েশ্চেনগুলোর আনসার দিতে দিতে আমি ক্লান্ত। তো শেষমেশ গিয়েছিলাম দেবজিৎ মামার বাড়িতে। দেবজিৎ, শুভজিৎ আমার ছোটো পিসিমণির ছেলে, আমার মামা বাড়ি আর পিসিমণির বাড়ি পাশাপাশি দুটো গ্রাম হওয়ায় মামা বাড়িতে দুপুরে গিয়ে খেয়ে রেস্ট নিয়েছিলাম। তারপর পিসির বাড়িতে গিয়েছিলাম। প্রথমে পিসিমণিদের পুরানো বাড়িতে চলে গিয়েছিলাম, গিয়ে দেখি বাড়ি খালি। আর আমরা সারপ্রাইজ দেবো বলে পিসিমণিকে জানাইনি, গিয়ে আমরাই সারপ্রাইজ হয়ে গেছি। তো যাই হোক, তারপর পিসিমণিকে ফোন করতে এসে আমাদের নতুন বাড়িতে নিয়ে যায়। এই বাড়িটা এবং চারপাশের যে জমিটা সেটা পিসিমণিরা নতুন কিনেছে আর গৃহপ্রবেশ করবে বলে তারই কাজকর্মের জন্য এখানে এসেছিল। কত বড় সাপুনি!
দেবজিৎ, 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 দেবজিৎ মামা, দেবজিৎ।
ডাকো দেবজিৎকে, ডাকো। না না, গেছে, প্রথমেই কোলে গেছে।
এসেই দেবজিৎ মামাকে খোঁজ করেছে।
দেবজিৎ মামা দেবজিৎ পাগল।
হ্যাঁ, এসে দিকে দেবজিৎ মামার ঘর কখন যাবো, দেবজিৎ মামার ঘর কখন যাবো, পাগল করে দিচ্ছে একবারে।
কোন ফুলটা?